সমবায় সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূলের। আবারও বাঁকুড়ার জয়পুর ফার্মার্স সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল। এই নির্বাচনে ছিল উনত্রিশ আসন। মঙ্গলবার ছিল মনোনয়ন জমা করার শেষ দিন। এদিন নির্দিষ্ট সময়ের মধ্যে তৃণমূল ছাড়া বিরোধী দল থেকে কেউ মনোনয়ন জমা করেনি। স্বাভাবিকভাবেই উনত্রিশ আসনের লড়াইয়ে জয়পুর সমবায়ে জয় পেল তৃণমূল। আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল কর্মীরা। গলায় পরানো হলো গেঁদা ফুলের মালা, খেললেন সবুজ আবির, করলেন বিজয় মিছিল, জয়ের আনন্দে করলেন মিষ্টিমুখ। গত কয়েকদিন আগে উত্তরবার সমবায় সমিতি নির্বাচনে জেলা সভাপতি বলেছিলেন, বিরোধীরা মনোনয়ন জমা দিতে না পারলে যোগাযোগ করতে। তার কথাও শুনল না কোনো বিরোধী দল। না নমিনেশন করতে সিপিএম এলো, না এলো বিজেপি। নমিনেশন করতে না আসায় তীব্র কটাক্ষের সুর তৃণমূলের গলায়। নমিনেশন করতে প্রার্থী খুঁজে পেল না বিরোধীরা, এমনই বলে বসলেন জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল। তবে ব্লক সভাপতির বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুজিত আগস্তি। তিনি দাবি করেন, বাড়িতে বাড়িতে শাসক দল ভয় খাইয়ে সন্ত্রাসের সৃষ্টি করেছে, তাই দিতে পারেনি প্রার্থী। তিনি বলেন, যেখানে দু হাজার একুশ বিধানসভা এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে বিজেপি, সেখানে প্রার্থী খুঁজে পায় না, এটা তিনি মেনে নিতে পারেননি। তিনি শাসকের চোখ রাঙানি ও মিথ্যে কেসের ভয়ে কর্মীরা নাকি প্রার্থী দেয়নি বলেই তিনি দাবি করে বসেন। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। তিনি বলেন, এলাকার মানুষ প্রমাণ দিয়ে দেবে কাদের সাথে মানুষ রয়েছে। দেখুন তিনি ঠিক কি বললেন। Bureau report, B C N Bangla.
দেখুন, আজকে জয়পুর আমাদের যে সমবায় সমিতির নির্বাচন ছিল, সেই নির্বাচনে উনত্রিশটি সিটে প্রতিদ্বন্দ্বিতা তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা করেছিলেন। তারা প্রত্যেকেই নির্বাচনে জয়যুক্ত হয়েছেন এবং তার জন্যেই আজকে আমরা এই আজকে নমিনেশনের শেষ দিন ছিল, তাতে করে আমরা দেখলাম শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরাই তারাই নমিনেশন করেছে, আর কোনো দল, রাজনৈতিক দল মানে আমরা সকলকে অনুরোধ করেছিলাম নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কিন্তু কেউ করেননি। তার জন্যে আমাদের দল উনত্রিশটি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করেছে। এখানে উনত্রিশটা ক্যান্ডিডেট একজন করে প্রস্তাবক চাই। এত সংখ্যক কর্মী বা দলীয় সমর্থক বিজেপি বা সিপিএম এর কোনো রাজনৈতিক দলের নেই, তারা নির্বাচনে ক্যান্ডিডেট পায় না। তার জন্যই একটা কিছু একটা ইস্যু তুলতে হয় যে দেখুন, এখানে তো আপনারাও আছেন সাংবাদিক বন্ধুরা, শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে, অবাধ গণতন্ত্র, এখানে কোনো গ্যাদারিংও নেই, একশো চুয়াল্লিশ আছে, তারপরেও যদি কেউ প্রার্থী না দিতে আসে সেই দায়িত্ব তো তৃণমূল কংগ্রেসের নয়, ঘর থেকে ক্যান্ডিডেট তুলে এনে বিজেপিকে নমিনেশন করানো বা সিপিএমকে নমিনেশন করানো। যারা নির্বাচনে পরাজয়ের ভয়েই তারা ক্যান্ডিডেট দেয়নি।
মিথ্যাবাদী, চোর তৃণমূল এইরকম নির্লজ্জ কথা বলে। বিষ্ণুপুর লোকসভার সাংসদ বিজেপির কোতলপুরে ভারতীয় জনতা পার্টি বিধানসভায় জয়লাভ করেছে।
তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী নেই। এর থেকে মিথ্যা কথা কি হতে পারে? হারমাত বাহিনী মোটরসাইকেল নিয়ে ঘুরে বলছে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, প্রশাসনের মদতে এরা সমবায়ের ভোট করাচ্ছে। এদের মতন নির্লজ্জ মিথ্যাবাদী পশ্চিমবাংলার সামনের দিনে এই বিধানসভা নির্বাচন হবে, সেই দিন ভারতীয় জনতা পার্টি এদিকে বুঝিয়ে দেবে যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় কি অবস্থায় দাঁড়িয়ে আছে।